তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দেশ। এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল। সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দুনিয়া।
এই ভাই বেশ থামেন, অনেক হয়েছে, আল্লাহর ওয়াস্তে এবার একটু থামেন। সেই রমজান থেকে শুরু করে আপনার এইসব ভিডিও দেখতে দেখতে আমরা পুরো জাতি অতিষ্ঠ হয়ে গেছি, পুরো জাতি অতিষ্ঠ হয়ে গেছি। আপনি বিভিন্ন সময় কত সময় রমজানের সময় আপনার পিএসকে মানুষ মেসেজ দেয়, মেসেজ ড্রপ করে। আসল কথা হচ্ছে মেসেজ ড্রপ করে, মেসেজ দেয় না। তো মেসেজ ড্রপ করে যে আপনার কাছে জিজ্ঞাসা করে যে এরকম যে হুজুর রিলেশনে থাকা অবস্থায় গার্লফ্রেন্ডের সাথে কথা বললে রোজা হবে কি না, তারপরে আরও কত কিছু জানতে চায় আপনার কাছে যে হাজব্যান্ড ওয়াইফ একসাথে নাচানাচি করতে পারবে কি না। আপনিও সলিউশন দিয়ে দেন। এমন কোনো বিষয় নাই যেটার সলিউশন ভাই আপনার কাছে নেই। কিন্তু ভাই আমার আপনার প্রতি খুব কিছু কথা বলতে ইচ্ছা করতেছে, কারণ আমি এই কথাগুলো বলতাম না যদি আপনি অন্য লাইনের হতেন, আপনার মাথায় টুপি না থাকতো, আপনার পরনে জুব্বা না থাকতো, সুন্নতি পোশাক না থাকতো, তাহলে আমি এই কথাগুলো আপনাকে বলতাম না, আপনাকে নিয়ে আমার মাথা ব্যথাও থাকতো না। এখন মাথা ব্যথাটা হচ্ছে এই কারণে আপনি এই কাজগুলো করছেন, আপনি এই কাজগুলো করছেন, আপনার দেখা দেখি মানুষগুলো ভাববে সব হুজুররাই মনে হয় এমন, সব মানুষগুলোই মনে হয় এমন। কিন্তু আসলে তো ব্যাপারটা এমন না। আপনি তো এটাকে পুঁজি করে আপনি আপনার বিভিন্ন ভাইরাল হওয়ার ধান্দা করছেন, বিভিন্ন ভাইরাল কন্টেন্ট বানিয়ে আপনি ভাইরাল হচ্ছেন। কিন্তু এগুলোর মাধ্যমে একটাবার আপনার বিবেককে আপনি চিন্তায় রাখেন, আপনার বিবেক দিয়ে একটু চিন্তা করেন। জানি না আপনার বিবেক বলতে কিছু আছে কি না, তারপরও আমি বলি আপনার বিবেকটা দিয়ে একটু চিন্তা করেন। এই যে টুপি লাগায়া, এরপরে দাড়ি রেখে, পরনে জুব্বা পরে আপনি মাঝে মাঝে বিভিন্ন মুভির রিভিউ দেন, এরপরে মাশাআল্লাহ মাঝে মাঝে বলিউড হলিউড কোনো তারকা আপনার কাছ থেকে বাকি নেই, সবাইকে নিয়ে আপনার মুখে কথা আছে। এমনকি কিছু কিছু মুভির উপর আপনি গবেষণা পর্যন্ত করেন, যেরকম বর্তমানে যেই রিসেন্টলি যে ভিডিওটা আপনি করলেন, কোনো দুইটা মুভির উপর আপনি গবেষণা করে তারতম্য মিলিয়েছেন, পার্থক্য মিলিয়েছেন যে কার কেমন কি করা উচিত। আপনি আবার সুপারস্টারদেরকে মেসেজও ড্রপ করেন। এতদিন আপনাকে মানুষ মেসেজ ড্রপ করতো, এখন আপনি ড্রপ করা শুরু করছেন আর কি। এখন আবার আপনি আবার এই কথাও বলেন যে আপনি অনলাইনে বেশি একটা অ্যাক্টিভ থাকেন না। ভাই কেমনে পারেন ভাই, এগুলো একটু আমাকে বলেন, কেমনে পারেন, কেমনে সম্ভব?
এত ট্রল হচ্ছে আপনাকে নিয়ে, এত কথা হচ্ছে আপনাকে নিয়ে, তারপরও একটা মানুষ কেমনে পারে ভাই? আপনার কোনো অংশে কম নাই তো। আপনার ভয়েসটা মাশাআল্লাহ আল্লাহ এত সুন্দর দিয়েছেন, কথা বলার ধরনটা এত সুন্দর দিয়েছেন আল্লাহ তাআলা। এগুলো দিয়ে ভালো কিছু করার চেষ্টা করেন, একটু কোরআনটাকে মোতালা করেন, হাদিসটাকে জানার চেষ্টা করেন, এগুলো দিয়ে বিষয়ভিত্তিক কিছু আলোচনা আপনি করতে পারেন অনায়াসে। কি দরকার ভাই আপনার ওই আজাইরা টপিকগুলা নিয়ে আলোচনা করা? এগুলা কি কি আপনাকে মানে মানুষ অনেক বেশি ভালোবাসে? আপনি আপনার নিজের পোস্টগুলাতে দেখেন ভাই, আপনার পোস্টগুলার নিচে কোন রিয়েকশনটা সবচেয়ে বেশি থাকে? হাহা রিয়াকশনের চাইতে বেশি কোনো রিয়াকশন আপনার ফেসবুক ওয়ালে পাওয়া যাবে না। আমি জানি না আপনার কাছে হয়তোবা হাহা রিয়াকশনটাই পছন্দ হয়েছে, কারণ হয়তোবা আপনি আমাদের অঙ্গনের হিরো আলম ভাই হতে চান। যেরকমটা হিরো আলম ভাই বলতে চায় যে উনি গান গায় ঠিক আছে, কিন্তু উনার গানের মাধ্যমে মানুষের কাছ থেকে প্রশংসা পাওয়া এটা উনি আশা করেন না। উনি মানুষকে বিনোদন দেন, ব্যাস, এটাই ওনার চাওয়া, এটাই ওনার পাওয়া, আর কোনো কিছু দরকার নেই। মানে আমার মনে হচ্ছে আপনিও সেম। কে আপনাকে নিয়ে ট্রল করলো, বাজে কথা বললো, বাজে কমেন্ট করলো, সেগুলো আপনার দেখার দরকার নেই। আপনি আপনার মতো ছুটছেন তো ছুটছেন। আল্লাহর ওয়াস্তে আপনার কাছে বলি, আপনি যদি এগুলো করতে চান তাহলে এই পোশাকগুলো বাদ দিয়ে করেন, কেউ আপনাকে নিয়ে কথা বলবে না। আপনার টুপিটা বাদ দিয়ে দেন, পরনের জুব্বাটা বাদ দিয়ে দেন, কেউ কথা বলবে না। আপনি নাচনেওয়ালিদের সাথে গিয়ে নাচলেও কেউ আপনাকে নিয়ে কিছু কথা বলবে না, কোনো কথা বলবে না। কিন্তু আল্লাহর ওয়াস্তে এই পোশাকটাকে নিয়ে ভয় করেন, এই পোশাকটাকে নিয়ে ভয় করেন। তাই একজন মানুষ যে কিনা নামাজ পড়ে না, রোজা রাখে না, ওই মানুষটা ওই পোশাকের প্রতি যথেষ্ট পরিমাণ সম্মান রাখে, এই টুপিটার প্রতি যথেষ্ট পরিমাণ সম্মান রাখে। টুপিটা নিচে পড়ে গেলে তাড়াতাড়ি উঠায় সালাম করে। আর আপনি জানেন না করতে আইছেন, আল্লাহ ভালো জানে। আপনি এগুলারে পুঁজি করে চলতেছেন মিয়া। আল্লাহ আপনার হেদায়েত দেখ। প্রিয় উপস্থিতি, আমি এসব কথা বলি না, কিন্তু আমি পারতেছি না আর ওনার এসব অবস্থা দেখে, বিভিন্ন ভিডিও দেখে আমার নিজের কাছে লাগতেছে, আমার নিজের কাছে লাগতেছে যে একটা মানুষ আমাদের লেবাসটাকে এভাবে গ্রহণ করে বিভিন্ন তুচ্ছ তাচ্ছিল্যমূলক এরকম ভিডিও বানাবে, মানুষ আমাদেরকে এগুলা দেখে দেখে মানুষ আমাদেরকে আস্তে আস্তে নিচু মন মানসিকতার পরিচয় দিতে থাকবে, আমাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতে থাকবে। এজন্য আমি আপনাকে বলবো যে প্রিয় ভাই, এখনো সময় আছে, আপনার অনেক সুদিন পড়ে আছে। যদি আপনি হকের উপর ফিরে আসেন, এই সমস্ত অনর্থক অহেতুক কাজ থেকে নিজেকে বাঁচায় রাখেন, ইনশাআল্লাহ আপনি অনেক বড় কিছু হতে পারবেন। এমনিতেই আপনি অনেক বড় মানুষ, তো অনেক বড় ঠিক আছে, আপনি সবার কাছে পরিচিত, কিন্তু কোন হিসাবে পরিচিত সেটা আপনি ভালো জানেন।
কিন্তু এই পরিচিতির কোনো দাম নাই ভাই, এই পরিচিতির কোনো দাম নাই। আপনাকে সারা বাংলার মানুষ চিনে, কিন্তু কি হিসাবে চিনে? একটা ফাজিল এই হিসাবে চিনে, আর কিছু না। এজন্য প্রিয় ভাই, আপনার প্রতি আমি এটা শ্রদ্ধা নিবেদন রেখে আপনার কাছে বলছি যে দয়া করে আপনি আপনার যদি মন চায় যে আপনি ওগুলাই করবেন তাহলে পোশাকটাকে ছেড়ে দেন, আর যদি মনে চায় আপনি ফিরে আসবেন, আপনি একজন মানুষের মাঝে ভালো কাজ করবেন, ভালো সার্ভিস দিবেন মানুষের মাঝে, তাহলে ভাই এগুলো ছেড়ে দেন। যে কথাগুলো বললাম, আল্লাহ আপনাকে বোঝার তৌফিক দান করুন এবং আপনাকে এসব ছেড়ে ফিরে আসার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।